মাছের কার্টুন দিয়ে তৈরি ঘরেই চলছে ভবিষ্যৎ। তুফানগঞ্জ এক নং ব্লকের ধলপল এক গ্রাম পঞ্চায়েতের শালমারি মোড় এলাকায় তুফানগঞ্জ ভাটিবাড়ি রাজ্য সড়কের ধারে এক চিলতে জমিতে মাছের কার্টুন কেটে বাঁশ দিয়ে বেঁধে তৈরি হয়েছে ঘর। ঘরের চালেও সেই কার্টুনের উপর ত্রিপল রশি দিয়ে বাঁধা। এই ঘরেই থাকে ধলপল হাই স্কুলের নবম শ্রেণীর ছাত্রী সুপ্রিয়া বর্মন। একই স্কুল থেকে এবার দাদা সুব্রত রাজ বর্মন উচ্চ মাধ্যমিক পাশ করে আইটিআই নিয়ে পড়ে রেলওয়ে চাকরি করবে বলে ভাবছে। বাবা বনু বর্মন সকালে অল্প কিছু মাছ সাইকেলে করে গ্রামে গ্রামে ঘুরে বিক্রি করে থাকেন। স্থানীয় সূত্রে জানা যায়, বনু বর্মনের স্ত্রী মিনতি বর্মন বেশ কয়েক বছর ধরে নিখোঁজ। ভাতের অভাবে না খেয়ে দিন কাটাতে হয় অনেক সময়। আবার কখনো মুড়ি খেয়ে চলে জীবন, কখনো যা জোটে তা দিয়েই দিনে একবার রান্না হয়। নেই শৌচালয়ের ব্যবস্থা, পানীয় জলের ব্যবস্থা। মোম কেনার টাকা জোগাড় না হলে সেদিন বই পড়া বন্ধ থাকে বলেই জানায় সুপ্রিয়া। পাড়াপড়শিরা মাঝে মধ্যেই খাবার দিয়ে সহযোগিতা করে থাকেন, তবুও ভাই বোন পড়াশোনার কাছে হার মানেনি। সুব্রত জানায়, খুব কষ্ট করে জীবন সংগ্রামে টিকে আছি। সরকারের কাছে অনুরোধ, আমাদের পাশে দাঁড়ান, তাহলে আমরা পড়াশোনা চালিয়ে যেতে পারবো এবং একটি ঘর দিলে অনেক উপকৃত হব।
ঘরে থেকে উচ্চ মাধ্যমিক পাশ করলে, কতটা সমস্যার মধ্যে তোমাকে লড়াই করতে হচ্ছে এই জীবনে, একটু বলো যদি।
হ্যাঁ, আমি উচ্চ মাধ্যমিকটা না, আমি ছোটো থেকে যতটুকু স্ট্রাগল করেছি সব অনেক আমি কষ্ট করে স্ট্রাগল করেছি। ছোটোবেলায় মোমবাতির আলোতে আমি পড়াশোনা করেছি। তারপর বই কেনার টাকা নেই বা অনেক সমস্যা পড়েছিলাম, তবুও আমার পাড়ার লোক বা অনেকে আমাকে অনেকটা সাহায্য করেছে। তাই আমি এখনও অনেক সমস্যায় আছি, কারণ সামনে কলেজে ভর্তি হবো, অনেক টাকার দরকার। তারপর আগে বন্যার সময় আমাদের খেতে পারতাম না, আমাদের খেতে অসুবিধা হতো, কারণ ঘরে জল ঢুকতো, চুলো ভিজে যেত। তারপর রান্না করার জন্য কোনো খড়ি থাকতো না। তারপর অনেক দিন আমাদের কাছে মোমবাতি কেনার জন্য পয়সা, ছোট্ট বাড়িঘর হয়, তাই ল্যাট্রিন বাথরুম বা একটু ইলেকট্রিকের ব্যবস্থা করে দিলে খুব উপকার হতো।
বাড়িতে কি ল্যাট্রিন বাথরুম নেই?
না, ল্যাট্রিন বাথরুম নেই, আর খুব পানীয় জলের ব্যবস্থা খুব কষ্ট করে।
পানীয় জলের ব্যবস্থা? কি নাম তোমার?
আমার নাম সুব্রত সুব্রত রাজ বর্মন, আমার বাবার নাম বেনু বর্মন, আর আমার বোনের নাম সুপ্রিয়া বর্মন। বাবার কোনো ডকুমেন্টস নেই, আমার ডকুমেন্টসগুলো খুব কষ্ট করে বানিয়েছি, আমার বোনের ডকুমেন্টসগুলোও খুব কষ্ট করে বানিয়েছি। আমার বোনের, হ্যাঁ, বোনেরও আধার কার্ড হয়েছে, আমারও হয়েছে, কিন্তু হ্যাঁ রেশন কার্ডও হয়েছে।
আধার কার্ড হয়েছে? রেশন কার্ড? রেশন পাও?
হ্যাঁ, রেশন পাই, বোন পাঁচ কেজি পায়, আমি পাঁচ কেজি পাই।
চাল?
হ্যাঁ, চাল দশ কেজি দিয়ে আমাদের ছয় সাত দিন চলে যায়। তারপর বাবার কোনো কাগজ নেই।
এটা এরা আসছে আনুমানিক পনেরো ষোলো বছর হয়। তো তখন এই বাচ্চা দুটোর মানে ছেলেটা যে আছে সে খুব ছোট ছিল, ছোট বলতে কোলে করে নিয়ে আসছে, এবং মেয়েটা সম্ভবত এখানে জন্ম হয়েছে, এখানটায় জন্ম হয়েছে।
এরা আসার পরে ছিল আসামে, তো আসার এখানে আসলো, আসার পরে তো এই জায়গাটায় যে যে জায়গাটা পেছনে আছে ওই জায়গাটায় একটা তখন প্রথম অবস্থা প্রাথমিকভাবে মানে প্লাস্টিক দিয়েছিল। দীর্ঘদিন প্লাস্টিক দিয়ে থাকার পরে অনেকদিন ছিল। তারপরে ওর যে মা আছে, ওর মা ওই বাচ্চাগুলোকে কুলে নিয়ে আর কি ভিক্ষা করে জায়গা জায়গায়, তুফানগঞ্জ, আলিপুর স্টেশনে স্টেশনে, কোচবিহারে ভিক্ষা টিক্ষা করে, তো করে রোজগার করে যতটুকু আসে সেটা দিয়ে তো আর চলে না, তবুও যে আমাদের পাশাপাশি বাড়ির থেকে ওদের দেওয়া হয় যতটুকু থাকে আর কি অবশিষ্ট। সবসময় তো একটা ঘরের ব্যবস্থা কিচ্ছু নেই, এই একটা ঘরের মধ্যে ওরা স্নান করা, খাওয়া, ঘুমানো সব কিছু একটা ঘরের মধ্যেই।
শৌচালয়,
হ্যাঁ, এবং এদের কোনো শৌচালয়ের ব্যবস্থা নেই, পানীয় জলের কোনো ব্যবস্থা নেই।
পানীয় জলের ব্যবস্থা, ঘরটা কি দিয়ে তৈরি?
ঘরটা এখন আপাতত থার্মোকলের যে কভারগুলো আছে সেই কভারগুলো দিয়ে ঘরটা তৈরি। তা সরকারের কাছে বিনীত নিবেদন, যদি কোনো রকম সুযোগ সুবিধা ওদের করা যায়, কোনো আইনিভাবে যে এদের সাহায্য করা যায়, তাহলে যেন সরকার এদের অন্ততপক্ষে সাহায্যটা করে। কারণ এই দুস্থদের জন্যই সরকার আমরা জানি সবসময় পাশে থাকে। তাই এদের যে এই জিনিসটাকে যে বাইরে কোথাও প্রচার মানে এসে যাবে, ওদের ওই ক্ষমতাটা নাই যে বিডিও এসডিও ওদের যাওয়ার মতো নেই, ওদের লোক নেই, মানে একটা গেলে তো স্তরে স্তরে যেতে হয়, সেই জিনিসটা ওদের জানা নেই। তা আমি বলবো আমাদের এলাকার থেকে বা গ্রামের আমরা ছেলে, আমরা বলবো যে সরকার যেন এটা দিকে দৃষ্টি আকর্ষণ করে এই ঘটনার দিকে।
আপনার নাম, জায়গাটার নাম?
আমার নাম অজয় বর্মন, ধলপল শালবাড়ি মোড়, গ্যাস গোডাউন নিয়ার।